Welcome বন্ধুরা, এই মুহূর্তে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের ডেপুটি সেক্রেটারির তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশান জারি করা হয়েছে। এই নোটিফিকেশানটি দু হাজার পঁচিশ সালের ষষ্ঠ থেকে দশম শ্রেণীর প্রথম সামেটিভ মূল্যায়ন অর্থাৎ ফার্স্ট ইউনিট টেস্ট সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশান। এই নোটিফিকেশানের যে মূল বিষয়বস্তু সেটা হলো দু হাজার পঁচিশ সালের ষষ্ঠ থেকে দশম শ্রেণীর প্রথম সামেটিভ মূল্যায়ন দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাসে অনুষ্ঠিত হবে। এই মূল্যায়ন বারোই এপ্রিল দু হাজার পঁচিশ তারিখের মধ্যে শেষ করতে বলা হয়েছে। আর সামেটিভ মূল্যায়নের সময়সূচি পর্ষদের নির্দেশিকা অনুযায়ী তৈরি করতে হবে। আর বিদ্যালয়ের বিষয়ভিত্তিক শিক্ষকেরা প্রশ্নপত্র তৈরি করবেন। প্রতিটি বিদ্যালয়ের নিজস্ব প্রশ্নপত্র থাকবে, অর্থাৎ বোঝা যাচ্ছে প্রতিটি বিদ্যালয় কিন্তু আলাদা আলাদা প্রশ্ন প্রতিটি সাবজেক্ট টিচার তৈরি করবেন এবং এপ্রিল মাসে বারোই এপ্রিলের মধ্যে ফার্স্ট সামেটিভ পরীক্ষাটা কিন্তু শেষ হবে। তো এই ছিল আজকের আপডেট। এরকম শিক্ষামূলক বিভিন্ন ভিডিওর আপডেট পেতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং বন্ধুদের কাছে অনেক অনেক শেয়ার করবেন।